আসসালামু আলাইকুম। মাত্র সাত হাজার টাকায় একটি এইচপির ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ, তার কিনা হার্ড ডিস্কে আছে আপনার এক হাজার জিবি, ফোর জিবি র্যাম পাবেন। যারা অফিসিয়াল কাজ করার জন্য একটি ল্যাপটপ খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনে, তাদের জন্য এই ল্যাপটপটা মাত্র সাত হাজার টাকা দাম। বডিটা একদম দেখবেন যে কোনো স্ক্র্যাচ ডেন্ট পাচ্ছেন কিনা। ল্যাপটপটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার টাকায়। এটাই কিন্তু সফটওয়্যারে কাজ করতে পারবেন বা অনলাইনে কাজ করতে পারবেন। এটা কিন্তু ওয়াইফাই টোয়াইফাই সবগুলোই পাবেন। আর ডিসপ্লেটা কিন্তু ফিফটিন সিক্স আছে, অনেক বড় ডিসপ্লে। ডিসপ্লেটা কিন্তু অনেক বড় ডিসপ্লে পাবেন। আর এটার কনফিগার কি কি পাবেন সেটা দেখাই দিচ্ছি। এটার কনফিগার হচ্ছে, এটার কনফিগার দেখাই দিচ্ছি। এটা four G B four G B RAM পাবেন আর হার্ড ডিস্ক পাবেন এক হাজার জিবি। এর প্রসেসর কিন্তু ইন্টেল পেন্টিয়াম, পেন্টিয়ামের একটি প্রসেসর পাবেন, ফোর জিবি র্যাম পাবেন, এক হাজার জিবি হার্ড ডিস্ক পাবেন। সো যারা এই ল্যাপটপটা, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপও পাবেন, একটি চার্জার পাবেন আমাদের এখান থেকে। সো ল্যাপটপটা যারা নিতে চাচ্ছেন আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, double zero one double seven nine five eight seven three one four. So ল্যাপটপটা দেখলেন, এটার সাথে কি কি পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে, তারপরে আপনার এইচডিএমআই পোর্ট আছে, ইথারনেট পোর্ট আছে। আর এই সাইডে কিন্তু আরও এসডি কার্ড স্লট আছে, ডিভিডি রাইটার আছে, তারপরে কিন্তু আপনার এখানে ইউএসবি পোর্ট আছে। সো ল্যাপটপটার দাম নিচ্ছি মাত্র সাত হাজার টাকা। দোকানের লোকেশন বলে রাখি, খুলনা জলিল টাওয়ারের পাশে এইচ কে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর এ থ্রি। সো ভিডিওটা যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।